জার্মান হচ্ছে পৃথিবীর অনিন্দ্য সুন্দর একটি দেশ, হিটলারের দেশ, শিল্প উন্নত একটি দেশ এবং বর্তমানে বাংলাদেশি শ্রমিকদের তারা নিচ্ছে। এই কারণেই নিচ্ছে, বাংলাদেশি শ্রমিকরা কিন্তু এখন পিছিয়ে নেই। মূলত তারা স্কিল্ড ওয়ার্কার নিচ্ছে। যারা জার্মানে সফলভাবে যেতে চান কিছু প্রসেসিং রয়েছে। প্রথমত আপনার ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে, সেই সাথে আমরা আরেকটি প্রশিক্ষণ দিচ্ছি, জার্মান যাওয়ার জন্য উপযুক্ত করে তুলছি, স্কিল্ড করে তুলছি। যারা জার্মানে যেতে চান, শিল্প উন্নত এই দেশে বিভিন্ন সেক্টরে জব করতে চান, কাজ করতে চান, তাদের জন্য কিন্তু বহু সুযোগ রয়েছে। সম্ভাবনার নতুন দুয়ার খুলে গেছে জার্মানির। এখন যারা ভিসা আবেদন করবে সফলভাবে বাংলাদেশ থেকে বিমানে করে ফ্লাই করতে পারবে, অর্থাৎ সরাসরি কিন্তু কাজের ভিসা, জব ভিসা। এটি কোনো স্টুডেন্ট ভিসা না বা অন্য কোনো ট্যুরিস্ট বা ভিজিটর ভিসা না, এটি হচ্ছে জব ভিসা। জব ভিসা লাভ করে যদি জার্মানি যেতে চান তাহলে আপনার অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে এবং কিছু ট্রেনিং করে স্কিল ডেভেলপ করে কি প্রসেসিংয়ে ভিসা হবে সেই বিষয়গুলোই আপনাকে আমরা তৈরি করব। করার পরেই আপনার জন্য ভিসা আবেদন করব, যাতে সরাসরি বৈধ কোম্পানি থেকে পারমিট নিয়ে এসে আপনি জার্মানে যেতে পারেন। জার্মানে যাওয়ার জন্য আপনারা অনেকে চেষ্টা করছেন অনেক দিন ধরে, কিন্তু যেতে পারছেন না। এখন যারা স্বপ্ন দেখছেন যে সফলভাবে জার্মানিতে যাবেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, আমরা তাদেরকে সহযোগিতা করব। আপনার স্বপ্ন পূরণ করতে আমরা সদা তৎপর। আমরা চাই আপনারা সবসময় সফল হন, ইউরোপ যাত্রার স্বপ্ন আমাদের হাত ধরে পূরণ হোক। তার আগে চলুন দেখে আসি কেমন দেশ জার্মানি, জেনে নিই খুঁটিনাটি বিষয়গুলো।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ষোলোটি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন তিন লক্ষ সাতান্ন হাজার একুশ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে তেষট্টিতম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা আট কোটি বাইশ লক্ষ উননব্বই হাজার তিনশো আটত্রিশ জন এবং বর্তমানে বিশ্বের সতেরোতম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে দুইশো ছত্রিশ জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দেখে নিলেন, জেনে গেলেন কেমন দেশ জার্মানি। আপনারা যদি জার্মানি যেতে চান তাহলে কি কাজ সেখানে আছে, কি করতে পারবেন, এই বিষয়েও জানা প্রয়োজন। চলুন দেখে আসি।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
আপনারা যারা সফলভাবে জার্মানে যাবেন, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ কোর্স, অন্যান্য ট্রেনিং সম্পূর্ণ করে, তাদের জন্য এই কাজগুলো অপেক্ষা করছে। এবং যারা স্কিল্ড হবে তাদের কি ধরনের সুযোগ সুবিধা এবং বেতন স্যালারি রয়েছে, চলুন দেখে আসি।
জার্মানিতে কাজ করলে এই ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় এগারো থেকে তেরো ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন আট থেকে দশ ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন আট থেকে বারো ঘন্টা ডিউটি, ছয় দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী তিন মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে তিন বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
দেখে নিলেন, জেনে গেলেন কি ধরনের সুযোগ সুবিধা এবং বেতন স্যালারি রয়েছে জার্মানে। আপনারা সফলভাবে জার্মানে যেতে চাইলে সঠিকভাবে ভিসা পাওয়ার আবেদন করতে হলে কি কাগজপত্র প্রয়োজন হবে, চলুন দেখে আসি।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
এই কাগজপত্র এবং ডকুমেন্টসগুলো যদি সাথে নিয়ে আমাদের অফিসে আসেন, আমরা আপনাকে সাহায্য করব জার্মান ভিসা পাওয়ার জন্য। অর্থাৎ জার্মানের একটি ভালো কোম্পানিতে আবেদন করে, একটি ভালো ফ্যাক্টরিতে, একটি ভালো কারখানায় আবেদন করে, যেখানে জব অপরচুনিটি রয়েছে, সুযোগ রয়েছে, সেখানে আবেদন করে আপনার ভিসা করে দিতে পারবো ইনশাআল্লাহ। যদি জার্মান যেতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করুন, বিস্তারিত জানতে আমাদের অফিস ভিজিট করুন। আশা করি আমরা আপনাকে নির্ভুলভাবে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, ভালো রাখুন। খোদা হাফেজ।